বাংলাদেশের সামরিক সক্ষমতা ও জাতীয় নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে। দেশের হাতে আছে ৪৪টি যুদ্ধ বিমান, কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধ বিমানগুলোতে আধুনিক কোনো অস্ত্র নাই। এই বিমান শুধু শুধু কেনা হয়েছে, এর সাথে কোনো অস্ত্র কেনা হয় নাই। এই বিমানগুলো দিয়ে যুদ্ধ করা সম্ভব নয়, আবার যাত্রী পরিবহন করাও সম্ভব না। এইসব বিমানগুলো আবার পুরনো, জং ধরা, আধুনিকতার ধারে কাছেও নাই, নেই উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেম। আর এই বাস্তবতায় দাঁড়িয়ে দেশের একটি অংশ গর্ব করে বলেন, স্বাধীন দেশ। অন্যদিকে ভারতের রয়েছে ৫০০টিরও বেশি যুদ্ধ বিমান, যারা একসাথে ৫টি ফ্রন্ট সামলাতে সক্ষম। পাকিস্তান ৪৪৫টি যুদ্ধ বিমান নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত। চীন ইতিমধ্যে তাদের ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট উন্মোচন করেছে। ভারত সাম্প্রতিক সময়ে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র টেস্ট করেছে, তাও জাতীয় উৎসবের মতো ঢাকঢোল পিটিয়ে। পাকিস্তানও পিছিয়ে নেই, তারা বানাচ্ছে ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। আর বাংলাদেশ, আমরা দলবাজিতে পারদর্শী, রাস্তায় রাস্তায় সহসভাপতি। এখন আবার সমন্বয়কদের উৎপাত শুরু হয়েছে। টক শোতে জেনারেল, ফেসবুকে কৌশলী, কিন্তু মাঠে শূন্য, কিছুই নাই। দেশের গণমাধ্যমগুলোতে প্রতিদিনের শিরোনাম হয় ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি, গুম, খুন। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, এসব ঘটনার পিছনে রাজনৈতিক দল ও নেতাদের নাম উঠে আসে। এদেশের একমাত্র স্পেশাল স্কোয়াড কিবোর্ড ব্যাটালিয়ন, তারা ফেসবুকে পোস্ট দেয়, শেয়ার করে, কমেন্টে দেশপ্রেম দেখায়, কিন্তু বাস্তবে যদি একটি গোলা উড়ে আসে, তারা জবাব দেওয়ার কেউ নাই। জবাব দেওয়া তো দূরের কথা, আটকাতেও পারবে না। এই অবস্থায় প্রশ্ন উঠে আসছে, আসল শত্রু বাইরের কেউ নয়, আমরা নিজেরাই নিজেদের শত্রু। কারণ আমরা যুদ্ধের জন্য না, তর্কের জন্য জন্ম নিয়েছি। আজকের বাংলাদেশে বাচ্চা জন্মের পর প্রথমে স্কুলে ভর্তি হয় না, আগে দল চিনে। ডাক্তার জীবন বাঁচায় না, দল বাঁচায়। ইঞ্জিনিয়ার ভবন বানায় না, বরাদ্দ চিবায়। পুলিশ কিংবা সেনা কর্মকর্তাও রাজনৈতিক ব্যানারে নিজেকে উপস্থাপন করে। এটাই আজকের বাংলাদেশ, মেধাহীন, পরিকল্পনাহীন, দায়িত্বহীন। নেতারা বুলেট প্রুফ গাড়িতে চলে, কিন্তু দেশের সীমানা, সেখানে যদি একটা ড্রোনও আসে, ধরার কেউ নাই, দেখার কেউ নাই। অনেকের আশঙ্কা, একদিন হুট করে আকাশ কালো হবে, বোমা পড়বে মাথার উপর, তখন আর ফেসবুকে পোস্ট দেওয়ার সময় থাকবে না। তখনই আমরা বুঝবো দেশটা ফেসবুক দিয়ে রক্ষা হয় না। তখন আমরা বুঝবো বন্ধু দেশ বলে কিছু নেই, যার অস্ত্র আছে তারই দাপট চলে। এই ঘুম, এই ঢোল বাজানো দেশপ্রেম সব পুড়ে ছাই হয়ে যাবে একটুখানি আগুনে।